হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ভিডিওতে। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। যদিও আজকের ভিডিওটা মানে সবার হয়তো ভালো নাও লাগতে পারে, যদি কারো মানে ভালো লেগে থাকে বা সবার সাথে কানেক্টেড নাও হতে পারে। যদি আমার মতো এরম এক্সপিরিয়েন্স বা এরম কারোর সাথে হয়েছে, তো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার ব্যাপারটা হচ্ছে যে ভিডিওটা কী নিয়ে সেটাই বলবো, বেশি কথা না বলে একদম সংক্ষেপে যেটা বলবো। তো আমরা সবাই জানি যে কিছুদিন আগে পেহেলগাঁওতে যেটা হয়েছে, আমার হিন্দুদেরকে, মানে হিন্দু অনেক মহিলা যারা স্বামী হারা হয়েছেন, মানে যাদের সিঁথির সিঁদুর চলে গেছে, তার জন্য আমরা সত্যি খুব দুঃখিত। সেজন্য আমরা যারা ভারতবাসী বা তারা যথেষ্ট সেটা, তারা ভারতবাসী সেটা যথেষ্ট আমরা কী বলবো মানে যোগ্য জবাব দিয়েছে ভারতবর্ষ পাকিস্তানকে। আর এটা আমরা সবাই খুব চাইছিলাম যে জবাবটা দেওয়া উচিত ছিল ওদেরকে, সেই জন্য। তো যাই হোক, মোটামুটি সেটা নিয়েই আমি আজকে কিছু বলবো। সেটা হচ্ছে আমরা সবাই জানি যে 6 মে, যেটা রাত্রেবেলায় পাকিস্তানে, আমাদের পাকিস্তানের উপরে যে আমরা ভারতবর্ষ যে যোগ্য জবাবটা আমরা দিয়েছি, সেই যুদ্ধে যারা সামিল, যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যে আমরা সবাই জানি দুজন মহিলা, তো সেই মহিলাদেরকে আমরা সত্যি যারা নিজেদের মানে ফ্যামিলির কথা না ভেবে মানে নিজেদের মানে নিজের শুধুমাত্র দেশকে রক্ষা করার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে এবং যাদের জন্য মানে গর্বের সহিত বলতে যাদের জন্য আমরা শান্তিতে হয়তো আমরা জানিই না, ওই আমরা গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম, মানে যাদের জন্য আমরা ঘুমোচ্ছি, মানে গভীর ঘুমে মানে শান্তিতে যে ঘুমটা দিচ্ছি, সেজন্য সেই যুদ্ধে একজন মহিলা অংশগ্রহণ করেছিল। তো এটা আমরা সবাই জানি। তো সত্যি তাদেরকে স্যালুট এবং সত্যি তাদেরকে শতকোটি প্রণাম, ঠিক আছে। তো যেহেতু তারা আমাদের দেশের বা আমাদের দেশের মাটির জন্য তারা লড়েছে, তাদেরকে যোগ্য জবাব দিয়ে এসেছে। তো এই যে দুজন মহিলা যে মানে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সেই জন্য এখানে অনেক অনেক মহিলা বা আমরা সবাই বলি যে না, সবাই মানে খুব গর্বিত যে নারী শক্তি, সত্যি নারী শক্তি খুব মানে নারী শক্তির জয় হয়েছে। তো কিছু মানুষ আছে যারা এখন মানে ওই নারী শক্তির যে জয় হয়েছে বা নারীরা যে অংশগ্রহণ করছে সেটা নিয়ে মানে নিজেদেরকে গর্ব অনুভব করছে বা নিজেদেরকে বুক চাপিয়ে মানে বলছে। এটাতে এটা আমারও, প্রতিটা নারীর একটা আনন্দের বিষয়, এটা আমিও আনন্দিত হয়েছি। কিন্তু যারা এই কথাটা বলছে এখন আমারই আশেপাশে কিছু মানুষ, ঠিক আছে, দুদিন আগে ওই মানুষটাই যখন আমার মেয়ে হয়েছিল তখন বলেছিল, ইস, প্রথমেই মেয়ে সন্তান হলো, একটা ছেলে হলে খুব ভালো হতো।
মানে আমি বুঝি না মানুষের ডবল রূপ, মানুষ কীভাবে চেঞ্জ হয়ে যায়, সেটা এইভাবেই বোঝা যায়। এমন অনেকেই আমার মেয়ে হওয়ার পর এমন অনেকেই বলেছিল যে তোমার শ্বশুর শাশুড়ি একটু একটু মন খারাপ করেছে বলো যে ওদের দাদুভাই না হয়ে দিদিভাই হয়েছে। সত্যি কথা বলতে আমার শ্বশুর শাশুড়ি কোনো দিনই মন খারাপ ছিল না, কারণ ওরা ভীষণভাবে চাইছিল যে একটা মেয়ে হোক। আর আমি মন থেকে ভীষণভাবে চেয়েছিলাম, আমি ঠাকুরের কাছে প্রে করেছিলাম যে আমার যেন মেয়েই হয়। ঠিক আছে, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই ভীষণ হ্যাপি। যারা দুদিন আগে মেয়ে কন্যা সন্তান নিয়ে কথা বলছে, তারাই আজকে আবার গর্ব করে বলছে নারী শক্তি। মানে আমি বুঝি না, মেয়ে সন্তান জন্মালে তাদের মুখের ঠিক ভঙ্গিমাটা চেঞ্জ হয়ে যায়, আবার যখনই মেয়েরাই কোনো উঁচু পদে মানে যায়, তখন সেইখানে তারপর বুক চাপড়িয়ে বলে নারী শক্তির জয় হয়েছে। আর যখন কোনো নিজের বৌমা বা নিজের মেয়ের যখন কোনো এক্সপেকটেশন রাখে একটা ছেলে বা একটা নাতি হোক, কেন এরকমটা কেন হবে? আজকাল মেয়েরা কোনো জায়গায় পিছিয়ে নেই, সেটা সব জায়গায় প্রমাণ পাওয়া যাচ্ছে। তবুও মানুষের মধ্যে পরিবর্তন এখনও আসেনি, মানে মানুষের চিন্তাভাবনাটা সেই রয়ে গেছে। দেশের জন্য মেয়েরা লড়তে পারে, কিন্তু মেয়েরা অংশগ্রহণ করতে পারে বিভিন্ন জায়গায়, বিভিন্ন যুদ্ধে, বিভিন্ন ক্ষেত্রে মেয়েরা ঝাঁপিয়ে পড়তে পারে, সেটা ঠিক আছে, কিন্তু মেয়ের বৌমার মেয়ে নাতি চাই, নাতনি হওয়া চলবে না। এরকম যদি কারোর সাথে <laughs> মানে আমি এটা বুঝি না মানুষ মানে কী দিয়ে তৈরি বা মানে কীভাবে তারা তৈরি। তো এরকম যদি কারোর সাথে হয়ে থাকে সেম সিচুয়েশান, বা কেউ যদি ভুক্তভোগী হয়ে থাকো এরকমের, তো অবশ্যই কমেন্টে জানাবে যে এখন তারা বুক চাপড়ে বলছে যে মেয়ে নারী শক্তি, না মেয়েদের পরিচয় কত জায়গায় হেন অনেক হেনা তেনা অনেক কথা বলছে। সত্যি কথা বলতে আমিও মেয়ে হিসেবে খুব গর্বিত। আমি জানি যে মেয়েরা আজকাল কোথাও পিছিয়ে নেই, কিন্তু একটা জায়গায় আমি খুব বাহবা দেবো, আর একটা জায়গায় যখন আমার নাতনি হবে তখন আমি সেটা মেনে নিতে পারবো না, এটা তো হতে পারে না। সব দিক থেকে সমান হতে হবে। আমার মেয়ের বৌমা যখন হবে তখন না সেটা আমার নাতি চাই, আর যখন কোনো জায়গায় মেয়েরা ঝাঁপিয়ে পড়বে তখন তুমি সেখানে ক্রেডিটটা নেবে, এটা কী করে হয়? এটা তো হবে না ভাই। সত্যি কথা বলতে আমার শ্বশুর শাশুড়ি এবং শ্বশুরবাড়ির কারোর কোনো অবজেকশন, আমার যে মেয়ে হয়েছে আমরা সবাই খুব হ্যাপি। আমার বাড়ির লোক, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি মা, সবাই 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 খুব হ্যাপি। কিন্তু কিছু কিছু মানুষের যে চুলকানি আছে তারা তোমাকে বলবেই, সমাজে তারা বলার জন্যই আছে যে মানে আমার নাতি হয়েছে তার মানে আমি ভীষণ হ্যাপি, তোমার নাতনি হয়েছে এটা প্রথমে দাদুভাই হলেই ভালো হতো। ভাই কেন? এটাই আমার বলার ছিল। তো যদি কারো এরকমভাবে তুমি ভুক্তভোগী হয়ে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো। বাই।